Hi everyone, welcome back to my channel Jeka's World. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। যে সমস্ত ফ্রেন্ড আমার রেগুলার ভিডিও দেখো তারা জানবে যে আমি এখন আছি আমার বাবার বাড়ি। তো আজকে কোনো ডেলি ভ্লগ শেয়ার করতে আসিনি। আমি যেদিন আমার বাবার বাড়ি এসেছিলাম সেই দিনেরই কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাট ফার্স্ট তোমাদেরকে দেখাই আমরা কোথায় আছি। এই যে I love Ruby লেখা আছে, তো এই রুবি হোটেলে আমরা এখন আছি। লাঞ্চের টাইমেই বাইরে বেরিয়েছিলাম, যদিও লাঞ্চ করে বেরিয়েছিলাম কিন্তু পেট ভরেনি। প্রথমত আমি মামা শ্বশুরের বাড়িতে ছিলাম, সেখান থেকে বাড়ি গিয়ে তারপর ব্যাগ প্যাক করা, মামাকে রেডি করা, সমস্ত কিছু মনে করে গুছিয়ে নেওয়া, সে সমস্ত করতে করতে আমার খাওয়ার এনার্জিটা অতটা ছিল না। বাড়িতে থাকলে এনার্জি না থাকলেও বাইরে বেরোলে কিন্তু খাবার দাওয়ার প্রতি এনার্জিটা অনেকটাই বেড়ে যায়। আর একটা সত্যি কথা বলি, আর কোনো দিকে মিল থাক বা না থাক, এই দিকটাই আমার হাজব্যান্ডের সাথে আমার অনেকটা মিল আছে। তো খাওয়া দাওয়ার ব্যাপারটাই আমরা দুজনে একসাথে তাল মিলিয়ে চলে এলাম হোটেলে খেতে। আমরা এই হোটেলে আর একবার খেয়েছিলাম, তখন হোটেলটা পুরো অন্যরকম ছিল, এখন নতুন করে ডেকোরেট করেছে, খুব সুন্দর লাগছে। বাই the way, আমি শাড়ি পরেছি, কেমন লাগছে বলো? আর এটা শুধু হোটেল না, এটা হোটেল, রেস্টুরেন্ট এবং ধাবা। এই শাড়িটা আমি প্রথম গিফট পেয়েছিলাম বিয়ের পর ঈদের সময়, তো সেই থেকে একবারও পরে ওঠা হয়নি, এই ফার্স্ট টাইম পরলাম। মানে চিন্তা করতে পারছো, প্রায় 3 থেকে 4 বছর এটা আলমারির মধ্যে একইভাবে রাখা ছিল। আমি কি খাবো সেটা প্রথমেই বলে দিয়েছিলাম, তারপর আমি ভিডিও করতেই ব্যস্ত ছিলাম। আর এখানে দেখো আমাদের খাবার দিয়ে চলে গেছে। তো চলো কি কি অর্ডার করা হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই স্যালাড আছে, চিকেন কষা আছে, ওদিকে একটা তড়কা আছে। যেহেতু হাজব্যান্ড আর ননদের ছেলে আছে তো ওরা রুটি খাচ্ছে, সেজন্য একটা তড়কা নিয়েছে। আর আমি নিয়েছি ভেজ থালি।
Solid. Yummy yummy.
যদিও বেশি পরিমাণ বাইরে আমি বেরোই না, তাও যতবারই বেরোই মাম্মামকে কিন্তু ওর পাপাই বেশিরভাগ হ্যান্ডেল করে, তো সেদিক থেকে একটা চাপ আমার কম থাকে বাইরে বেরোলে। তো চলো ভেজ থালিতে কি কি দিয়েছে ওরা তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত, ভাতের ওপরে এক কুচি লেবুর টুকরো, বেগুন ভাজা, আলুটাকে একটু ফ্রাই করে ভেজে দিয়েছে, একটা পাঁপড় আছে, এখানে চাটনি, ডাল, আর এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি। আর এটা হচ্ছে চিকেন কষা, যেটা এক প্লেট নেওয়া হয়েছিল, 4টে মাংস ছিল, মাংসের পিসগুলো বেশ বড় বড়। তরকাটা কিন্তু সাংঘাতিক খেতে ছিল, খুবই সুন্দর, খুবই টেস্টি। আমাদের খাবার খাওয়া শেষ, তোমরা প্লেট দেখেই বুঝতে পারছো খাবার কতটা টেস্টি ছিল, নাহলে এতটা পরিষ্কার করে খাওয়া কখনোই হয়ে ওঠে না। আর এক বাটি দই নিয়েছিলাম, জানো তো, টক দই ছিল ওখানে, মিষ্টি দই ছিল না। তো হাজব্যান্ড বললো দেখো চিনি দিয়ে খেতে ভালো লাগবে, বাট আমি একদমই খেতে পারিনি, ওই এক বাটি দইটা নষ্ট হয়েছিল। আর আমি খাওয়া শেষ করে অনেকক্ষণ ধরেই বসে আছি। আমি শুধু ভাত খাইনি জানো তো গাইজ, আমি ভাত খাওয়ার পর আবার রুটিও নিয়েছিলাম। কতটা পরিমাণ পেটুক হলে ভাত রুটি দুটি একসাথে খাই, যাই হোক <laughs> তখন আমরা আলোচনা করছিলাম কে কটা রুটি খেয়েছি এইসব আর কি। আর যেহেতু হাজব্যান্ড আমাকে নামাতে যাচ্ছে, ও থাকবে না, তাই আমার বড়দির ছেলেটাকেও নিয়ে আসছি। আর ও তো বাড়ি থেকে একদম বোঝাপড়া করিয়ে এসছে যে মামা তুমি যদি থাকো তাহলে আমি কিন্তু একদমই যাব না। তো অনেক বুঝিয়ে বাজিয়ে নিয়ে আসছি যে একদমই থাকবে না তোমার মামা, আমাদেরকে জাস্ট নামাতে যাচ্ছে। তো সেই জন্য দেখো খুব হাসি খুশি করে আমাদের সাথে যাচ্ছে। আর যেহেতু আমার বড়দির ওই একটিই ছেলে, তাই ওর মা ওকে ছাড়া একদমই থাকতে পারে না। মামাম কিন্তু খুব এনজয় করছে। ও কি আর এখন দোদন বাড়ির মজাটা কতটা বুঝবে তাই না, যে ওখানে যাচ্ছি, ওর পাপাকে, আরিয়ান দাদাকে, আমাকে এক কাছে পেয়ে কিন্তু খুব মজা করছে।
রাগ রাগ রাগটা রাগটা রাগ করেছেন? রাগ করেছেন কেন? কেন রাগ করেছেন? আরেকবার রাগ করুন, আরেকবার রাগ করুন। রাগটা দেখিয়ে দিন, রাগটা আমার রাগটা দেখিয়ে দিন, রাগটা। রাগটা দেখিয়ে দিন, রাগটা রাগটা। ওইদিকে যান, ওইদিকটাই যাবে বড় তুমি এসো, তুমি আমার সাথে এসো, আমরা চলে যাচ্ছি বাড়ি, বাড়ি চলে যাচ্ছি। এই কার কাছে আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি। দুজনে আলোচনা করো, তোমার নামে জিততে যতটুকু দরকার।
গাইজ তোমরা দেখতেই পেলে মামাম কিন্তু একদম ওখান থেকে আসতে চাইছিল না গাড়িতে। তো যাই হোক কোনো রকম ধরে বেঁধে আনা হলো। আর হাজব্যান্ড এদিকে কাজের ব্যাপারে কথা বলছে, আর আমরা হোটেল রুবিকে বাই বাই করে চলে যাচ্ছি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। এই যে বাবার বাড়ি যাবার আনন্দটা একমাত্র মেয়েরাই বোঝে, ঠিক কতটা কতটা পরিমাণ আনন্দ হয় মানে বলে প্রকাশ করা যায় না সত্যি। মানে যেই জায়গাটায় ছোট থেকে বড় হয়েছি, যেই মানুষগুলোর মুখ দেখে দিন রাত এক করেছি, আবার তাদের কাছে যাচ্ছি, সেই আগের মতো জীবনটাকে ফিরে পাওয়া মানে সেটা সত্যি খুব একটা ব্লেসিংসের ব্যাপার। এটা আমি অনেক হ্যাপি, অনেক অনেক। যাবার টাইমে ঠিক যতটা আনন্দ নিয়ে যাই, বাড়ি আসার টাইমে ঠিক ততটা দুঃখ নিয়ে আবার ফিরে আসতে হয়। আর কিভাবে যে দিনগুলো ওখানে পেরিয়ে যায় কি বলবো সেটা। গাইজ তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আমি সাজগোজ তো করেছি, বাট লিপস্টিক পরিনি, আর মুখেও কোনো রকম মেকআপ ছিল না। ভেবো না যে ভুলে গেছিলাম, আমার হাতে একদমই সময় ছিল না। রাস্তায় যেতে যেতে মাম্মাম কেমন আওয়াজ করছিল শোনো।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না।
এত বলি যে ড্রাইভ করতে করতে ফোনে কথা বলবে না, বাট কি বলবো বলো, কাজের কথা হলেও বলতে হয় যে আমি ড্রাইভ করছি, কিছুক্ষণ পরে কথা বলবো, কে কার কথা শোনে ছাড়ো। কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো হাজব্যান্ডরা খুব সহজেই don't care করে দেয়, কিন্তু আমরা স্ত্রীরা তাদের কর্তব্য পালন করার জন্য আবার বলে বসি। যারা নিজে থেকে বুঝবে না তাদেরকে হাজার চেষ্টা করেও বোঝানো যায় না। ঠিক বলছি তো গাইজ? আর তোমাদের কার কার সাথে এরকম ঘটনা ঘটে থাকে আমাকে জানিও।
খাবারের কোয়ালিটি কিন্তু একদম অসাধারণ। আমি খেয়েছি 1.5 খানা রুটি, আরিয়ান খেয়েছে 3.5 খানা, আর তুমি 5.5, 5.5 খানা। খাবারটা খুবই সুন্দর ছিল, খুবই। আর ভাতটাও খুবই ভালো লেগেছে। ভাতের মানে একটা যে শক্ত শক্ত ভাব থাকে অন্য হোটেলে, সেই হোটেল মানে ভাবটা ছিল না। কি হলো মামা? আবার মিমি পিঠে হাই করে দিন। কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? ডনডন। কে আছে ডনডন বাড়িতে? আর নান্নান আছে, আর দোদন আছে, আর হ্যাঁ পিপি নাই, মিমি। পিপির কাছ থেকে ঘুরে এলেন তো? মামা বলুন আমি আসছি।
SC SC ST OBC.
ইসি। থাক থাক, খুব জ্বালিয়েছে ওখানে হোটেলে, কিন্তু ও মানে নিজের হাতে চেষ্টা করে করে খাচ্ছিল। আর পাপা যেরকম খাচ্ছে একটু ডালে ডুবিয়ে রুটিটাকে সেরকম ভাবেই খাওয়ার চেষ্টা করছিল।
আমার মৌরিটা আর একটু খাওয়ার ইচ্ছে ছিল।
মৌরিটা আমারও, আমার তো টেবিল থেকে তুলিয়ে নিয়েছিল মৌরির ইয়েটা, তো আমি আবার ওই রিসেপশনের ওই জায়গাটা থেকে খেয়ে এলাম, আমি আর আরিয়ান হাতে করে একটু নিয়ে এলাম।
হ্যাঁ, মৌরিটা ছিল ভাজা না?
হ্যাঁ, মৌরিটা ভাজা হলে আরো টেস্ট লাগছিল। আর চিনির দানাটাও অতটা মোটা ছিল না, ভালো বেশ। বহু আগে আমরা একবার ওই হোটেলে খেয়েছিলাম, তখন এই নতুন জায়গাটা এই দিকটা ছিল, তাই না? এই হলুদ যেটা ওখানে এখন রান্না বান্নার ইয়ে করেছে সব, ওই জায়গাটা ছিল। আর ওই ডেকোরেশনটা খুব সুন্দর করেছে ভেতরটা। নাচেন নাচেন।
এখানে আমরা একটু মজা করছি, এই যে গান চালিয়ে একটু ডান্স করছি। আর আমি জানি যে তোমরা আমাদের খাবার খাওয়ার আলোচনাটা শুনে খুব হেসেছো ওই মৌরির ব্যাপারটা নিয়ে। তবে একটা গোপন কথা বলি তোমাদেরকে, প্রথম থেকেই আমার কিন্তু ওই মৌরি আর চিনি দানাটার প্রতি প্রচুর লোভ থাকে, জানো তো। খাবার শেষে আমি অনেকটা পরিমাণ ওটা হাতে নিয়ে নিই, মানে প্রথমে যতটুকু খাবার খাই তারপর বেরিয়ে আসার আগে আবার এক মুঠো হাতে নিয়ে নিই। গল্প করতে করতে আমরা কিন্তু নবাবহাট পৌঁছে গেছি। তোমরা যারা নবাবহাট চেনো তারা বুঝতে পারবে।
মাঝ রাস্তায় এসে একটু টি ব্রেক নেওয়া হলো, তারপর দেখো আমরা পৌঁছে গেছি কুসুমগ্রাম বাজারে। এই বাজারটা আমার জীবনে প্রচণ্ড মায়া জড়ানো প্লাস স্মৃতি জড়ানো, স্কুল জীবনের সাথে, টিউশন জীবনের সাথে, কলেজ লাইফের সাথে প্রচণ্ড পরিমাণে জড়িয়ে।
একদম সন্ধ্যা হয়ে গেছে গাইজ, এই যে মামা এখানে ঘুমিয়ে গেছে। চলে এসেছি আমরা, চলে এসেছি আমরা, চলে এসেছি।
আমার ভেতরে কতটা এক্সাইটমেন্ট কাজ করছিল তা তোমরা এই ভয়েসগুলো শুনলেই বুঝতে পারবে।
আরে না দেখো, এটা আমাদের বটতলা, এই যে গাছটা দেখছো না, এই জায়গা না, এই জায়গাটাকে বলে বটতলা, মানে জাস্ট এই গাছটার জন্য।
এই গাছটার নাম বট।
আগে তো অনেক বাসই দাঁড়াতো এখানে বটতলা বললে, কিন্তু এখন আর দাঁড়ায় না, ওই তো মাঝে মধ্যে দাঁড়ায়। আর ওই যে ওখানে যেখানে খেলার মাঠটা আছে ওটাকে বলে কাছারি বল খেলার মাঠ, ওইখানটাই বাস স্ট্যান্ডটা।
এই তো এইখানে বল ছিল, কোথায় আর
এবার হন্ডা দিয়ে দাও, সব বেরিয়ে চলে আসবে। দেখো ওই দেখো আন্ডা পান্ডা গুলো দাঁড়িয়ে আছে, ওই তো। আরমানকে দেখো। জিজ্ঞেস করো চিনিকে, জিজ্ঞেস করো যে মামা কই, জিজ্ঞেস করো।
মামা কই? মামা কই? মামা কই?
দেখাচ্ছে তো, বলছে ওই তো। মামা কই, মামা কই, আরুন মামা কই? ওইটা। আর জিনি মিমি কই, জিনি মিমি,
চিনি ক্যামেরা সামনে চলে এলো একবারে।
জিনি মিমি কই?
মিমি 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 কই?
আর আজিজ মামা কই, আজিজ মামা, আজিজ মামা কই, আজিজ মামা?
মিমি
আর আন্দাদা কই, আন্দাদা কই, আন্দাদা কই?
আমি দাদা কই? এই তো।
এই তো। আর পাপা কই, পাপা?
বাবা কই? এই তো।
আর মিমি কই, মিমি,
মিমি মিমি কই?
মিমি
মিমি এই তো।
এই তো।
এই তো।
আর আজিজ মামা কই, আজিজ মামা? এই দেখো একটা মিমি। জিনি এটা কি?
মিমি
খোল তুই তোর গিফট খোল।
মিমি
এটা চিনির জন্য গিফট ব্যাগ বানিয়েছে, দেখো দেখো দেখো, জিনিয়া চিনির জন্য গিফট বানিয়েছে। কি আছে দেখো তো, চিনির পাপাই খুলে দেখো।
চকো চকো চকো।
জিনিয়া চকো আছে বল। হ্যাঁ তো জিজু ধরে ফেলেছে। এই এটা চিনির গিফট।
কয়েকটা টাকা পড়েছিল
ভান্ডারে মাত্র কয়েকটা টাকা পড়েছিল, সেটা দিয়ে মিমির জন্য গিফট কিনেছে।
আমি পড়ে যাবে তো।
হাজবেন্ড আমাকে এখানে নামিয়ে 10-15 মিনিট পর আবার ওর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।